আপনি এই ভিডিওটি দেখছেন আপনার মোবাইলে ইন্টারনেট সংযোগ থাকার কারণে, আর আমিও ভিডিওটি আপলোড করেছি ইন্টারনেটের মাধ্যমেই। আপনি কি জানেন এই ইন্টারনেট কিভাবে আমাদের হাতের মুঠোয় এলো? তার পেছনে রয়েছে রোমাঞ্চকর ইতিহাস এবং বেশ কয়েকটি প্রযুক্তির সমন্বয়ের ফলাফল। ইন্টারনেটের ইতিহাস একটি দীর্ঘ এবং বাস্তবভিত্তিক প্রক্রিয়া, যার শুরুটা ছিল একটি সামরিক প্রকল্প হিসেবে এবং যা পরে বিশ্বব্যাপী যোগাযোগ ব্যবস্থায় রূপ নেয়। এ প্রসঙ্গে Mr. barners lee বলেছিলেন তার আশা এই আবিষ্কার খুবই ইতিবাচক একটা জগৎ তৈরি করবে। এই গ্রহের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা মানুষকে এটি একত্রিত করবে, কারণ এর মাধ্যমে বিভিন্ন দেশের মানুষের মধ্যে ভার্চুয়াল জগতে যোগাযোগ সম্ভব হবে।
60-এর দশকে যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে চলছিল ঠান্ডা যুদ্ধ বা Cold war. মার্কিন প্রতিরক্ষা বিভাগ এমন একটি যোগাযোগ ব্যবস্থা তৈরি করতে চেয়েছিল যা পারমাণবিক আক্রমণের পরেও টিকে থাকতে পারবে। তাদের ভয় ছিল যে একটি কেন্দ্রীয় যোগাযোগ ব্যবস্থা ধ্বংস হয়ে গেলে পুরো দেশের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। মার্কিন প্রতিরক্ষা বিভাগের Advanced Research Projects Agency ARPA এই প্রকল্পের দায়িত্ব নেয়। তাদের মূল লক্ষ্য ছিল একটি বিকেন্দ্রীভূত বা ডিসেন্ট্রালাইজড নেটওয়ার্ক তৈরি করা, যেখানে কোনো কেন্দ্রীয় সার্ভার থাকবে না। এই সময় লরেন্স রবার্টস এবং লিওনার্ড ক্লাইনরকের মতো বিজ্ঞানীরা প্যাকেট সুইচিং নামক একটি ধারণা নিয়ে আসেন। এই পদ্ধতিতে ডেটাকে ছোট ছোট প্যাকেটে ভাগ করে বিভিন্ন পথে গন্তব্যে পাঠানো হয় এবং গন্তব্যে পৌঁছানোর পর প্যাকেটগুলো আবার একত্রিত হয়ে মূল ডেটায় পরিণত হয়। এর ফলে নেটওয়ার্কের কোনো একটি অংশ নষ্ট হলেও ডেটা অন্য পথে ঠিকই পৌঁছে যেতে পারে। এই ধারণার উপর ভিত্তি করে 1969 সালে Arpanet অর্থাৎ অ্যাডভান্সড রিসার্চ প্রজেক্টস নেটওয়ার্ক চালু হয়। এটিকেই ইন্টারনেটের পূর্বসূরি বলা হয়। 1969 সালের 29শে অক্টোবর ক্যালিফোর্নিয়ার UCLA বিশ্ববিদ্যালয় থেকে স্ট্যানফোর্ড রিসার্চ ইনস্টিটিউটে প্রথম বার্তা পাঠানো হয়। বার্তাটি ছিল Login, কিন্তু সিস্টেম ক্র্যাশ করায় শুধুমাত্র প্রথম দুটি অক্ষর লো পাঠানো সম্ভব হয়েছিল। এটিই ছিল ইন্টারনেটের প্রথম পদক্ষেপ। 70-এর দশকে বিভিন্ন ধরনের নেটওয়ার্ক তৈরি হচ্ছিল, কিন্তু তারা একে অপরের সাথে কথা বলতে পারত না। এই সমস্যার সমাধানে ভিন্টন সার্ফ এবং রবার্ট কান TCP/IP বা ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল আর ইন্টারনেট প্রোটোকল তৈরি করেন। এখানে TCP এর কাজ হল ডেটা প্যাকেটগুলো সঠিকভাবে গন্তব্যে পৌঁছেছে কিনা তা নিশ্চিত করে, আর IP এর কাজ হল প্রতিটি প্যাকেটকে সঠিক ঠিকানায় অর্থাৎ IP অ্যাড্রেসে পৌঁছেছে কিনা তা নিশ্চিত করে। 1983 সালের 1 জানুয়ারি Arpanet সম্পূর্ণভাবে TCP/IP প্রোটোকলে স্থানান্তরিত হয়। এই দিনটিকে ইন্টারনেটের জন্মদিন হিসেবেও অনেকে বিবেচনা করেন। এর ফলে বিভিন্ন নেটওয়ার্ক একে অপরের সাথে যুক্ত হতে শুরু করে এবং একটি নেটওয়ার্কের নেটওয়ার্ক বা ইন্টারনেট গড়ে ওঠে।
এই সময়ে email আর ডোমেন নেম সিস্টেম চালু হয়। Dns মানুষের পক্ষে মনে রাখার মতো সহজ নামকে, যেমন www.google.com-কে computer এর বোধগম্য ip অ্যাড্রেসে, যেমন 172.217.16.196 এ রূপান্তর করে। এখন আমাদের ডেটা আর নিজেদের ডিভাইসে সীমাবদ্ধ নেই। Cloud computing এর মাধ্যমে আমরা যে কোনো জায়গা থেকে ডেটা অ্যাক্সেস করতে পারি। এছাড়া Internet of things বা আইওটি এর মাধ্যমে আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন ডিভাইস, যেমন স্মার্ট টিভি, ফ্রিজ, ঘড়ি ইন্টারনেটের সাথে যুক্ত হচ্ছে। পরিশেষে বলবো, একটি সামরিক প্রকল্প হিসেবে যাত্রা শুরু করে Internet আজ বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের শিক্ষা, বিনোদন, বাণিজ্য এবং যোগাযোগের প্রধান মাধ্যম হয়ে উঠেছে। এর বিবর্তন এখনও চলছে এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, কোয়ান্টাম কম্পিউটিং এবং আরও নতুন প্রযুক্তি এর ভবিষ্যৎকে নতুন রূপ দেবে।